আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে পাতাকপি দিয়ে বানাবো চপ, সেটা আপনাদের দেখাও। পাতাকপিটা আমি সুন্দর করে উপরের পাতাগুলো ফেলে তারপরে আমি একটু করে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নিব। এটা আমি কুচি কুচি করে এখন কেটে নিব, ক্যামেরার বাইরেই কাটবো। আমি এভাবেই কুচি করে কেটে নিয়েছি, একদম খুব যে কুচি কুচি করে সেটাও না, আবার খুব যে মোটা সেটাও না। আমি এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি দেড় কাপ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ ছেঁচিয়ে নিচ্ছি, থেতলিয়ে নিয়েছি পরিমাণ মতো, রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, বেসন হাফ কাপ, চাউলের গুঁড়ো হাফ কাপ, লবণ দিব পরিমাণ মতো। এখন আমি এটা মেখে নিব। এখন আমি এভাবে এগুলো বানিয়ে নিব। একটু তেল দিয়ে নিতে হবে। আমি এভাবে দুই হাত দিয়ে বানিয়ে নিব। চুলো তেল ঢেলে দিচ্ছি। চুলোটা অন করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। খুব গরম করা যাবে না, কারণ তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে।
চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তাহলে ভেতরটা হয়ে যাবে সুন্দর হয়ে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে পুড়ে যাবে। আমি একদম লোহিতে রেখেছি। এখন একটু হাতে সময় নিয়ে বাছতে হবে, একটু ধীরে ধীরে। আমি এখন এগুলো উঠিয়ে নিব। জালের আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ পুড়ে যেন না যায়, ভিতরে যেন সুন্দর হয়ে যায়। ভিতরে যদি কাঁচা থাকে, উপরে যদি পুড়ে যায় তাহলে তো ভালো লাগবে না। খেতে অনেক টেস্ট। সবাই বলল যে এটা করো, তারপরে এটা করলাম, দেখালাম যে ভিডিওতে, তাহলে দেখিয়ে দিই। বিকেলের নাস্তা অথবা যে কোনো সময় আপনারা খেতে পারেন, অনেক টেস্ট, অনেক মজা। এটা ফ্লেভারটাই অন্যরকম আসছে।
চুলাটা অফ করে দিলাম। হয়ে গেছে আমার পাতাকপির চপ। আসলে রান্না জানা থাকলে সবগুলোই সুন্দর হয় রান্না, খেতেও টেস্ট হয়। রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট লাইক দুটোই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।